চাওয়া দাম হইলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, এটার ওজন কিন্তু সাড়ে তিন মন। এটা চাওয়া দাম হইলে নব্বই হাজার টাকা। দর্শক, এই দেখার দাম হইলে পঁচানব্বই। আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের বিশ্বনাথ গরুর হাটও। আজকে আমি এই গরুর হাট দেখাইমু, গরু ছাগলের বর্তমান দাম দর জানাইমু। আর এখানে প্রত্যেক গরুর হাসিল মাত্র পাঁচশো টাকা। দর্শক, আজকের ভিডিও শুরু করবো এই বলদ দিয়ে। তো আজকের প্রথমেই কিন্তু বলদ দেখাই, আর এখানে একটা বলদ আছে, বলদ না ভাইটা? তো এটার দাম দর জানাইমু আপনারা, বিশ্বনাথ বাজার। তো ওইটার দাম দর কি লেখান চাইরা ভাই?
এক লাখ পঁয়ত্রিশ দাম চাইলাম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। তো ওইটার বয়স কত হইব?
দাঁত ছয়টা,
দাঁত ছয়টা না নি? আর বয়স
বয়স তিন বছর উপরে,
তিন বছরের উপরে। তো এক লাখ পঁয়ত্রিশ হাজার তো একটু বেশি হয়ে যায়, একটু কমাইয়া কইনা আরো দশ হাজার কম মাশাআল্লাহ।
আরো দশ হাজার কম দিলেও
তো একবারে বেচার দাম কত হইব?
একবারে বেচার দাম এক লাখ দশ হইলে
এক লাখ দশ হাজার হইলে তা ভাইয়া কিন্তু বেশি লিবা। এই যে বাজার, এটি লিগা আপনার বিশ্বনাথ বাজার, এখানে আজকের গরুর হাসিল হইলে গিয়া মাত্র পাঁচশো টাকা। সবসময় আপনারা পাঁচশো টাকায় গরু কিনতে পারবা এই বাজার থেকে। তো এখন দেখা যায় আরো একটা দেখা, এটার দাম দর এবং বয়স সবকিছু জানাইমু আপনারা। দেখো, এটা সাদা এবং লালের মাঝে আর কি সামান্য একটু লাল আছে, আর শিং কিন্তু খুব সুন্দর, আর দেখা কিন্তু অনেক চঞ্চল আছে। এটার দাম কত চাইরা ভাই?
পঁচপান্ন একবারে আনো।
একবারে পঁচপান্ন হাজার। কেন আর দাম দর নাই, আপনারা যদি পঁচপান্ন হাজার বাজার থাকে ওটা নিতে পারবা। এটা কিন্তু এখনো দাঁতিছে না। তো দর্শক, এখানে আরো তিনটা গরু আছে, অনেক বড় বড় এবং খুব সুন্দর কালারের গরু বিশ্বনাথ বাজারও। তো আজকে এখানে যে তিনটা গরু আছে আপনারা একটু দেখাই। দেখো, এখানে যে দেখা আছে প্রথমে ওটা সম্পর্কে আপনারা জানাই। আর বাইরে কিন্তু কয়লা কিন্তু হক হকটা একটু ঠিকঠাক করা। তো ও যে দেখা এটা দেখালাম, এটার দাম দর এবং দাঁত ওজন সবকিছু জানাই। তবে এখানে যে তিনটা গরু আছে বা দেখা, তিনটা কিন্তু প্রায় এই একই সাইজের। তো দেখি প্রথম অবস্থায় আমি ওটা শান্ত গেলে ঠান্ডা পাইম সহজে। তো ও যে একটা দেখলাম, এটা ওজন জানা আছে নি? ওজন কত আন ভাই?
সাড়ে তিন মন,
দর্শক, এটার ওজন কিন্তু সাড়ে তিন মন। আর দাম কি আছে এটা?
দাম এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার চাওয়া দাম। আর একবারে কত হইলে বেচবা?
দশ হইলে বিকবো।
এক লাখ দশ হইলে ভাইয়া বেশি দিবা। এটা এটার দাঁত কয়টা?
চারটা।
সাইড দাঁতর দেখা দেখা না এটা দামা দেখা।
হুম, দেখা দেখা এটা তিনটা টাকা,
আচ্ছা, এখানের তিনটাও দেখা হয়েছি আমি এর আগেও। এরপরে ওই যে একটা, এটার দাম কত এটা?
এগুলো পঁয়ত্রিশ,
এগুলো হইলে এক পঁয়ত্রিশ। আর বেচার দাম?
বেচা পনেরো।
বেচা হইলে পনেরো। আর এটা সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে। এটা দাম কত?
এগুলো সব, এগুলো সবচেয়ে বেশি, এগুলো দাম পাঁচচল্লিশ, বিক্রি বিশ একবারে।
একবারে এক লাখ বিশ হাজার হইলে এই দেখা কিন্তু বিক্রি দিব। এটার দাঁত কয়টা?
এটার দাঁত দুইটা। বয়স কেমন হয়েছে এটার?
বয়স আছে, বয়স দুইটা তো।
দুই দাঁতর গরু। দর্শক, ও আর একটা গরু দেখাই, আর এটা হইল গিয়া লাল, এটা সাদা আর কালা না নি, শেডও করা। আর সামনে এটা খাজলা হয় না নি, খাজলা। এরপরে সামনে কিন্তু সান কপালে করে বোঝা যায় না, তবে শিং খুব সুন্দর আছে এবং লম্বা হয়েছে না। এটার দাঁত কয়টা এবং ওজন কত আনার দাম কি লেখান? দাঁত কইরা ভাইয়া দুইটা আছে না নি, এটা দুই দাঁতর দেখা। ওজন জানা আছে নি কত খান হইব?
ওজন তো দুই মনের উপরে আছে।
দুই মনের উপরে আছে দেখা। আর দাম কিলা চাইরা?
দাম তো কইরাম পঁচানব্বই।
দর্শক, এই দেখার দাম হইল গিয়া পঁচানব্বই। আর বেচার দাম কত?
সব দাম তো কাস্টমার
কাস্টমার ইয়া দাম হইরা যা যা পাইবা তা না, ঠিক আছে, কম বেশ কইরা বেশি লিবা।
আমি জানি
এরপরে সামনে আরো একটা দেখা আছে, এটা আপনার নেই?
না, এটা আছে।
আচ্ছা, এটার মাঝে না আসলা অনেক হরিয়া গেছেন কি? তো
ও মুরব্বীরা মাতাও।
মুরব্বী খুব গাছ, এটার দাঁত কটা আর বয়স কত আর ওজন কত আন? মুরব্বী কইবা আস্তে আস্তে। এটা হইল গিয়া দাঁত কয়টা? দুই দাঁতর গরু আন্তাজ হরিয়া কইছেন। এরপরে হইল গিয়া দাম আপনি চাইরা নি আর কেউ চাইরা?
দাম তো আমি মালিক নাই।
আচ্ছা, দাম কত হইব আনুমানিক? এক লাখ দশ। দর্শক, এখানে আরো তিনটা গরু আছে, তো তিনটা দেখাই একটা একটা করে। প্রথম অবস্থা সামনে যেটা পাইছি ওটা দেখাই। এটা কালার দুইটা, সামান্য লাল আর খালা মিলাইয়া শেডো করা। তো এটার দাঁত কয়টা ভাই? দুই দাঁতের গরু দর্শক এটা। আর দাম কিলা চাইরা? পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। আর কত হইলে বেচবা? ষাট পাইলে বেশি লিবা। দর্শক, এই গরুটা কিন্তু ষাট হাজার হইলে ভাই বেশি লিবা। এরপরে সামনে গেলে আরো যে দুইটা রয়েছে ওটা দেখাইতে পারবো। আর কেন মাঝে সবচেয়ে আকর্ষণীয় গরু কিন্তু একটা, এটা দেখা গরু, শিংও কিন্তু খুব সুন্দর। মাইর করতে পারবো নি? মাইরর দেখা না এটা, তবে দেখতে খুব সুন্দর লাগে, শিং কিন্তু মাইরর। তো এটার দাঁত কয়টা হইব?
দাঁত চারটা,
চার দাঁতর দেখা। আর ওজন জানা আছে নি?
সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মণ ওজন। দর্শক, এই যে দেখা দেখাইলাম এটার ওজন হইলে সাড়ে তিন মণ। দাম কিলা চাইরা ভাই?
দাম একশো বিশ টাকা,
এক লাখ বিশ হাজার টাকা দাম চাইরা, কিন্তু বেশি লিবা কত হইলে?
একশো দশ হয়ে
এক লাখ দশ হাজার হইলে বেশি লিবা। আর সামনে আরো একটা দেখা আছে ভাই, কিন্তু অপেক্ষা করা আমি আইতাম। তো ও দেখো খুব সুন্দর, এটা হইলে সাদা আর সামান্য লাল। তো এটার দাঁত কয়টা হইব ভাই? চার দাঁতর দেখা। দর্শক, ও যে দেখা দেখাইছি এটা চার দাঁত। আর ওজন জানা আছে নি? সাড়ে তিন মণ ওজন। আর ঠেকা কত হইলে বেচবা?
এটা তো দাম চাইলা ভাই ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আর বেচার দাম কত? পনেরো হইলে বেশি লিবা। দর্শক, এক লাখ পনেরো হাজার টাকার দেখা ওটা এক লাখ পনেরো হাজার পাইলে ভাই বেশি লিবা বিশ্বনাথ গরুর হাটও। আর এই গরুর বাজারও আসিল মাত্র পাঁচশো টাকা।
দর্শক, বিশ্বনাথ গরুর বাজারও কিন্তু আমি ভিডিও অলরেডি শুরু করেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আর এখানে যে লাইনটা দেখাইলাম, এখানে প্রায় কয়েকটা গরু আছে, সবই কিন্তু একই সাইজেরও হইতে গেলে কিছু বেশ সময় আছে। তো ওইখানে যে গরুগুলো আছে এগুলার দাম এবং এখানে দাঁত কয়টা আছে সেগুলো আপনারা জানানোর চেষ্টা করবেন, যাতে আপনারা সহজে কিনতে পারেন। তো ওই যে গরু দেখলাম এখানে কালার কিন্তু ভিন্ন আছে, তবে দেখতে কিন্তু প্রায় সমানও লাগে। তো ওই যে দেখা দেখলাম এটা কিন্তু খুবই সুন্দর কালা, আর রোদ পড়ছে এটা চিকচিক করে। তো সামনে কিন্তু যে দেখার যে শিং আছে খুব সুন্দর দেখো। আর এখানে এই যে দেখা এটার দাঁত নি কয়টা? দুইটা করে দাঁত। তো ওই যে দর্শক যে দেখা দেখাইছি খুব সুন্দর খালা, এটা দুই দাঁতর দেখা। আর এটার দাম কি লাগে ভাই? ওটা এটা চাওয়া দাম হইলে নব্বই হাজার টাকা। কত হইলে বেচবা একবারে? হ্যাঁ, পঁচাশি। দর্শক পঁচাশি হাজার টাকা হইলে কিন্তু এই দেখা আপনারা পাইলিবা। এরপরে যে দেখা এই তিনটা একই দাম নেই, সামান্য বেশ কম। ওই যে তিনটা গরু দেখাইছি এই তিনটা কিন্তু প্রায় একটু বেশ কম হইব, কিন্তু সবটি প্রায় সমানও হইতে গেলে। আর ও একটা দেখা দেখছি এটা হয়তো একটু প্রায় সমান হবো। এটার দাম কত হইরা ভাই?
এক লাখ পাঁচ দাম
এক লাখ পাঁচ হাজার। চাওয়া দাম হইলে এক লাখ পাঁচ হাজার। বেচবা কত হইলে? ওলা পঁচাশি।
পঁচাশি
আচ্ছা, এরপরে আরো সামনে যে গরুগুলো আছে এগুলো প্রায় সমান হবে না? এগুলো একটু বড় আছে, তো সামনে যাই এবং দেখাই আপনারা। আজকে ভাইয়া যে গরুগুলো লিয়ে আছেন এগুলো কিন্তু সবই সুন্দর সবটিও। তো এক একটা এক এক কালার এবং অনেকটা আছে দুই কালার মিক্স করা। তো ও দেখো এটার কিন্তু দেখতে সম্পূর্ণ কালা, কিন্তু চিপা চাপা লাল দেওয়া, খুব সুন্দর লাগে দেখতে। আর ওটার লিগে এখানে একটু বড়, আর এটার লিগে এই চিত্রা চিত্রা আর কি, পরে দিয়ে চিত্রা সামনে দিয়ে চিত্রা, দেখতে খুব সুন্দর লাগে। তো এটার দাম কত হইরা ভাই?
দাম তো দাম একশো পনেরো,
চাওয়া দাম একশো পনেরো, আর বেচা দাম
একবারে পঁচানব্বই হাজার।
একবারে পঁচানব্বই হাজার হইলে ভাই এই দেখাটা কিন্তু বেশি লিবা। আপনারা পাইবা বিশ্বনাথ বাজারও, আর বিশ্বনাথ বাজারের হাসিল লেগে মাত্র পাঁচশো টাকা। দর্শক, বিশ্বনাথ গরুর হাটও আর একটা গরু দেখাই, আর এটি লেগে লাল, তবে সামান্য সাদা সাদাও মিক্স করা আছে। আর এই দেখা কিন্তু শিং আছে, অত বেশি লম্বা নাই, তবে দেখতে সুন্দর লাগে। দাঁত কয়টা ভাই? দুই দাঁতর দেখা বিশ্বনাথ বাজারও। আর এটা দাম কি লেখান সেইটা? একশো পাঁচ। দর্শক, এই গরুর চাওয়া দাম হইলে এক লাখ পাঁচ হাজার টাকা। আর কত পাইলে বেচবা? একবারে পঁচাশি হাজার হইলে বেশি দিবা। তো বিশ্বনাথ গরুর বাজার আইলে আপনারা পাইবা। এই সেম গরু আর আসেনি?
আরো চারটা আছে, আপনারা পাইবা, আজকে আইলেও পাইলিবা। দর্শক, বিশ্বনাথ গরুর বাজারও আর একটা গরু দেখাই, আর এটা লাল, খুব সুন্দর কালার, আর সামনে দিয়ে লাল একটু ঘনত্ব আছে, হয়তো প্রায় কালার কাছে আছে একই কালার। তো এটা দেখো কলিজা কালার নাই নি? আচ্ছা, এটার দাঁত ইসে নি?
দুইটা
দুই দাঁতের গরু। তো এটার এই ওজন জানা আছে নি কত?
সাড়ে তিন
সাড়ে তিন মণ ওজনের দুই দাঁতের গরু। তো এটা কিন্তু আরো বড় হইব না নি? আরো বড় হইব, ঈদের আগ পর্যন্ত খাওয়াইতে পারলে ঠিক আছে। আর দাম কত চাইরা? চাওয়া দাম এক লাখ বিশ হাজার হইলে এটার চাওয়া দাম। আর কত হইলে বেচবা একবারে? এক লাখ পাঁচ হাজার হইলে এটা বিক্রি হয়ে যাব। দর্শক, ও আর একটা গরু দেখাই, আর এটার লগেরও কিন্তু, তো এটাও কিন্তু প্রায় দাঁত কটা?
দুইটা দুইটা
দুইটা, এটারও দুই দাঁত। আর ওজন, ওজন কত খান?
দুজন গো সমান সাড়ে তিন
সমানও প্রায় সাড়ে তিন মণ। তো এটার দাম কিলা এটা?
ওই এক সমান
একই দাম। আচ্ছা, একই দাম হইলে ঠিক আছে। আগে একটা দেখাইছি ওটার দাম আর এটার দাম সমান। এরপরে এটার দাম কিন্তু সমান নেই।
এটা ছোট
আচ্ছা, এটা একটু ছোট, এটা দাঁত হিসেবে নি, ওইটার দুই দাঁত, দুই দাঁত।
দুইটা দুইটা
তো ওটাও কিন্তু দাঁত দুইটা। আর ওজন, ওজন তিন মণ, তাহলে আরো অর্ধেক কম না নি, মানে আধা মণ কম।
তিন মণ বিশ কেজি কম।
তো এটার দাম কিলা চাইরা?
দাম একশো পাঁচ
এক লাখ পাঁচ হাজার টাকা এটার চাওয়া দাম। আর কত হইলে পরে বেশি দিবা?
নব্বই
নব্বই হাজার টাকা হইলে এটা বিক্রি হয়ে যাব সিলেটের আপনার বিশ্বনাথ বাজার। আর ওই যে সামনে দেখা, এটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তো এটা কত টাকা বিক্রি হয়েছে?
একশো বিশ
এক লাখ বিশ হাজার টাকা এই দেখা কিন্তু বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। তো অলরেডি কিন্তু বিশ্বনাথ বাজার কিন্তু গরু বেচা শুরু হয়ে গেছে। আপনারা আইও আইলে কিন্তু আপনারাও কিনতে পারবা সহজে। আর বাজারের হাসিল মাত্র পাঁচশো টাকা। তো দর্শক, এখানে আরো দুইটা গরু দেখাই আর বিশ্বনাথ বাজারও। তো এখানে দুইটা যে গরু আছে, দুই কালারের দুই ডিজাইনের, দুইটা আবার শেড করা। তো প্রথমে ওই যে গরু আছে ওটা দেখাই আর এটার সামনে কিন্তু শিং খুব সুন্দর, দুইটা শিং আছে। তো এটার দাঁত কয় দাঁত?
দুইটা
দুই দাঁতের গরু। এটার ওজন জানা আছে নি?
নব্বই কেজি।
নব্বই কেজি হইব এটার ওজন। আর দাম কি আছে এটা?
দাম পঁচাশি, বিক্রি বাহাত্তর।
এটার চাওয়া দাম পঁচাশি, আর বিক্রি হইলে গিয়া বাহাত্তর হাজার টাকা হইলে বিক্রি হয়ে যাব। এরপরে যে প্রথমে একটা গরু দেখাইছি, এটা হইল গিয়া ওইটার দুই দাঁত, সাইড দাঁতের গরু। এটার বয়স কত হইব? তিন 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 চার বছর হইব। সাইড সাইড দাঁতের গরু। এটার ওজন কত জানা আছে নি? একশো কেজি। একশো কেজি ওজনের এই গরু। এটার দাম চাইরা
দাম নব্বই,
নব্বই হাজার টাকা দাম চাইরা দর্শক, ও যে গরু। আর এটার বিক্রি দাম কত?
বিক্রি দাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা হইলে এটা বিশ্বনাথ বাজার থেকে কিন্তু বিক্রি হয়ে যাব। আপনারা চাইলে বিশ্বনাথ থেকে নিতে পারবো এটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে। তো দর্শক, বিশ্বনাথ বাজার থেকে কিন্তু এটা অলরেডি বিক্রি হয়ে গেছে। তো যে বিক্রি কিনিয়া নিছেন তাহলে একটু মুসকি আসি দেখাইলে আপনারা। তো একটা মুসকি আসি দিলাও। ও থান কিন্তু নিছেন কিনিয়া। তোমার নাম কিটা? রিহান। আচ্ছা, তো তাই কিন্তু ও গরু কিনছেন বিশ্বনাথের বাজার থেকে। কত টাকা কিনলে?
উনসত্তর হাজার।
উনসত্তর হাজার। মাশাআল্লাহ। তো তাই বিশ্বনাথ বাজার থেকে কিন্তু উনসত্তর হাজার টাকা দিয়ে আজকের এই গরুটা কিনে নিয়েছেন, তাই বিরাট খুশি। দেখো খুব সুন্দর আশিও দিছেন। দর্শক, এটা আজকেই কিন্তু বিক্রি হয়েছে সিলেটের বিশ্বনাথ বাজার থেকে। তো দর্শক, বিশ্বনাথ বাজারে আরো একটা গরু দেখাই যায়, এটা একবারে লাল, এ টু জেড সব লাল। তো এটার দাঁত কয়টা এবং দাম কি লেখান আমি জানবো মাজানোর কাছ থেকে। প্রথমে দেখো মাজানোর মুসকি আসি, একটা মুসকি আসি দেবো। তো ঠিক আছে। এরপরে হইল কি আপনার এই যে বাজারের যে গরুটা দেখাইলাম, এটার দাঁত কয়টা? দুইটা দাঁত। দর্শক, এই গরুর দুইটা দাঁত। আর দাম কি লাগে এটা টাকা?
দাম তো এটা বিক্রি একশো দশ।
এক লাখ দশ। মাশাআল্লাহ। দর্শক, এটার দাম কিন্তু চাইরা মাজনে এক লাখ দশ হাজার। তো বেশ প্রায় কত হইলে?
পঁচানব্বই।
দর্শক, এটা কিন্তু পঁচানব্বই হাজার টাকা হইলে বেশি লিবা। আপনি যদি আনামাতি নিতে চান তাহলে পঁচানব্বই হাজার টাকা লইয়া আইবা, আর নাইলে যদি মাথায় মাইতে চান তাহলে এক লাখ পঁচানব্বই, এক লাখ কিতাব দশ পনেরো পাঁচ ওলা কইয়া কইয়া তো বাদে লাস্টে পঁচানব্বই নিবা। দর্শক, বিশ্বনাথ গরুর হাটও ওই যে মাজন দেখাইলাম, এখানেও কিন্তু অফার চলে। এখানে হইলে প্রায় এক দাম। তো এই যে ওটা হ্যাঁ আর ওটা পঁচাত্তর।
পঁচাত্তর
আচ্ছা, এটা পঁচাত্তর পঁচাত্তর সত্তর একবারে ফিক্স দাম। আসলে ফিক্স দাম রাখা বালা, কারণ মাত কথা নাই, আলগো সাতটা ফুসাইলে নিবা, না ফুসাইলে নাই।
জয় জয়
হ্যাঁ
মাছের দাম চাই মনে আশি হাজার।
বুঝছি, মাতলে আশি নব্বই ওলা চাইবা স্বাভাবিক। দর্শক, আর একটা গরু দেখৌকা সিলেটর বিশ্বনাথ বাজারও। চাচা কিন্তু বড় কষ্ট হইলা গরুটা বান্ধিয়া রাখলা, দেখি বান্ধি লগা বাদে মাথায় মনে। দর্শক, এটা দুই দুই দাঁত, এটা জয় লগা দুই দাঁতর গরু, একবারে সত্তর হাজার টাকা চাইরা। চাওয়া দাম সত্তর, বিক্রি দামও সত্তর না নি? ঠিক আছে, চাওয়া দাম নব্বই আর বিক্রি দাম সত্তর না নি? ঠিক আছে। তো এটার লেটেস্ট আপডেট। আর ওখানেও কিন্তু এক জোড়া গরু দেখলাম দুইটা, এইখানে হইলে একটা কালা একটা সাদা। তো এই দুইটার চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম কত? আমরা তো আইলাম মাথায় বেলায়, বেশ গরু বেচছিলে তো মাতিব। এক লাখ ষাট হাজার চাওয়া দাম, আর বিক্রি দাম হইল গিয়া কেন এক লাখ চল্লিশ হাজার হইলে এই দুইটা বিক্রি হয়ে যাব বিশ্বনাথ বাজার থেকে। আর বিশ্বনাথ বাজারের হাসিল মাত্র পাঁচশো টাকা। দর্শক, বিশ্বনাথ বাজারের ছোট্ট আর একটা গরু দেখাইলাম, এটা এখনো কিন্তু দাঁতিছে না। বয়স কত হইব?
বয়স আজ বাইশ মাস হয়ে গেছে।
আচ্ছা, বাইশ মাস হইয়া আসছে কিন্তু এখনো দাঁতিছে না। আর এটা আঙ্কেলের বেশ লাগে আনছেন চাচাই। তো এটার চাওয়া দাম কত আর বিক্রি দাম কত আঙ্কেল?
চাওয়া দাম হইল পঁচপান্ন, বিক্রির দাম হইল পঞ্চাশ।
আচ্ছা, তো এটা চাওয়া দাম হইলে পঁচপান্ন হাজার টাকা আর বিক্রি দাম পঞ্চাশ হাজার টাকা, একবারে শর্টকাট। আপনারা যদি নিতে চান নিতে কি পারবা। এটা গরুর গরু নি? গরুর গরু আঙ্কেলে কিন্তু শখ করে পালছেন, তখন ঈদের সময় আইসে হিসেবে বেশি দিলা। আরো গরু আছে, আরো পালবা এবং ঈদের সময় আরো বেচবা। দর্শক, আর একটা গরু দেখা, এটা একটু বড় সাইজের আছে। তো ওইটা এই দেখানি না দামা দেখা না নি? আচ্ছা আচ্ছা। তো ওইটার দাঁত কয়টা হয়েছে? দুই দাঁতের, দুই দাঁতের দেখা এটা। আর চাওয়া দাম কত? আশি হাজার টাকা হলে চাওয়া দাম। কত হইলে বেচবা একবারে? পঁচাত্তর। আরো কিছু কমাই না? আর ফোন তো না, একবারে পঁচাত্তর হাজার টাকা হইলে বেশি দিবা। দর্শক, ও আরো একটা গরু দেখাই, আর এটা কিন্তু ছোট, তো এটা সম্ভবত দাঁত দিছে না? দাঁত দিছে নি? দাঁত দিছে কটা? দুইটা। দর্শক, এটা কিন্তু দাঁতি দাঁতি গেছে। তো ওজন জানা আছে নি? জানা নাই। আচ্ছা, ওজন জানা না। তো এটার দাম কত চাইরা? কত টাকা হইলে বেচবা আর কত টাকা চাইরা? পঁচাত্তর টাকা। আচ্ছা, তো পঁচাত্তর হাজার টাকা হইলে বেশি লিবা না নি? না, এটা আর একটু কমাইয়া বেচতে হইব, কমাইয়া হোক, আর একটু কম হইলে বেশি লিবা। পঁচাত্তর দাম দর করিয়া তোকে বেচবা। দর্শক, আর একটা গরু দেখাই, আপনারা যদি সহজ লাগে অবশ্যই নিবাগি। এটা কিন্তু খুব সুন্দর, তো একবারে খালা সাইজের মাঝে, খালা কালার, তো সাইজ কিন্তু খুব সুন্দর। আর দাঁতিছে নি? কয় দাঁত হইব? দুই দাঁতের গরু, বিশ্বনাথ বাজার। আর এটা দাম চাওয়া দাম কত? হ্যাঁ, আশি হাজার টাকা চাওয়া দাম। একবারে কত হইলে বেচবা?
আমি গরু
পঁচাত্তর না নি? পঁচাত্তর না, একটু কমাই না আরো। আচ্ছা, তো একবারে পঁচাত্তর হাজার হইলে ভাই বেশি লিবা। এটা বিশ্বনাথ বাজার, আর আপনারা সহজে নিতে পারবা। এটার হাসিল লিগা মাত্র পাঁচশো টাকা। তো দর্শক, বিশ্বনাথ বাজারের সবচেয়ে গরু বড় গরু কিন্তু একটা আজকে আমি দেখাই। আর তো মাঝে চাইছিলাম হোসেটি রাখতাম, কিন্তু তাই করে আমার দেখা যেত না, তো তাই ওসিটে রাখা হয়েছে সবার পরামর্শে। তো আজকের যে বিশাল গরু উঠছে, বড় গরু উঠছে বিশ্বনাথ বাজারও, এটা সম্পর্কে আপনারা জানাইলাম। তো এটার দাঁত কয়টা এবং আসলে বাজার করি আছি, আর এত বড় গরু নাই মাশাআল্লাহ।
বড় নিবা আর বড় নাই
আপনার গরু সবচেয়ে বড় লাগে বিশ্বনাথ বাজারের মাঝে আজকের লাগে।
আজকে আজকের লাগি
জি জি। তো কয় মান ওজন, ওজন কয় মান হইব?
চাচা কইব নাই বাবা, আমি কইতে পারতাম না, আমি তো ভাবিয়া লই আইছি।
আচ্ছা, দাঁতিছে তো, দাঁতিছে না নি? দাঁতিছে কয়টা দাঁত?
দাদি গেছে ছয়টা তো
ছয় দাঁত, মাশাআল্লাহ, ছয় দাঁতের গরু। তো ওজন আসলে আন্দাজ হইলে কই দিব, এমনি ওজন মাপা নাই নাই?
না, ওজন মাপা দাম তো বলাইয়া চাই দিব আমি
আচ্ছা, তো দাম কি লেখান চাইরা? বলাইয়া থাকা পয়লা খুকা কত?
চার লাখ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার টাকা বলাইয়া চাওয়া। আর বেচপা কত হইলে একবারে? দেখি একবারে মুসকে দিয়ে একবারে হইলাম গা।
বেসমু দেখি বেসমু দেখি আমার বুঝে পড়লে,
আচ্ছা, বুঝে পড়লে বেচপা, তো দাম দর হওয়ার পরে গিয়া বুঝে যখন পড়বো ওই সময় বেচপা।
হয় বুঝে বুঝে পড়লে।
ঠিক আছে। তো আজকে বিশ্বনাথ বাজার আপনারা দেখাইছিলাম সবচেয়ে বড় গরু দেখানোর মাধ্যমে আজকের ভিডিও শেষ করলাম। আপনারা সবাই যে যেখান থেকে দেখছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর যদি বিশ্বনাথ বাজারের যে গরু দেখাইছি এগুলো ভালো লাগে, আপনারা পরবর্তী বাজারও বিশ্বনাথ বাজার আইবা এবং গরু কিনার লাগে অবশ্যই প্রস্তুতি লইয়া আইবা।